সব দিক খতিয়ে দেখে আটঘাট বেঁধে নামছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার যে প্রস্তুতি তিনি গতকাল শুরু করে দিয়েছিলেন তা বলাই যায়, কারণ গতকালই তিনি সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন প্রত্যাঘাতের। আর সেই প্রত্যাঘাতের স্বাধীনতা পাওয়ার পর অ্যাকশন মোডে এই মুহূর্তে সেনাবাহিনী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যে অ্যাকশন মোডে তার আলাদা করে বলার অপেক্ষা রাখে না। একটি বিশেষ প্রতিবেদন।
हमारे पास समय सीमित है।
পেহেলগামে ছাব্বিশ খুনের বদলা নিতে এবার তিন বাহিনীকে খোলা ছাড় প্রধানমন্ত্রীর। সন্ত্রাস দমনে কবে, কখন, কোথায় আঘাত হানতে হবে সেই সিদ্ধান্ত নেবে তিন বাহিনী। মঙ্গলবার সাত নম্বর লোককল্যাণ মার্গের প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক করেন নরেন্দ্র মোদী। সেই বৈঠকে যেমন উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তেমনই বৈঠকে উপস্থিত ছিলেন Chief of Defence Staff General Anil Chauhan, নৌবাহিনীর প্রধান দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনার প্রধান অমরপ্রীত সিং। সূত্রের খবর, বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাসবাদের জবাব দেওয়া রাষ্ট্রীয় সংকল্প, সন্ত্রাসবাদকে যোগ্য জবাব দেওয়া হবে। সেনাবাহিনীর ক্ষমতায় পূর্ণ আস্থা আছে। সময়, তারিখ, টার্গেট স্থির করুক ভারতীয় সেনার অতি শক্তিশালী তিন বাহিনী।
আর্মির ওপরে আমাদের দেশের যে বিশ্বাস সেটা খুবই গর্বের, এবং পলিটিক্যাল লিডাররা যে আর্মির ওপরে বিশ্বাস করছেন এবং নরেন্দ্র মোদী যে ভারতবর্ষের আর্মিকে খোলা ছাড় দিয়েছেন, এটা খুবই পজিটিভ চিন্তাধারা আমার মনে হয়।
অন্যদিকে মঙ্গলবার বিকেলেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সংঘ প্রধান মোহন ভাগবত। এর মানে একটাই, পাকিস্তানের বাঁচার কোনো রাস্তা নেই। যতই আন্তর্জাতিক মহলের হাতে পায়ে ধরুক শাহবাজ শরীফরা, সন্ত্রাসকে পোষার শাস্তি তাদের পেতেই হবে। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।